আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা ব্লকগুলো তৈরি করছে। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত বাসাবাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। আজকে আমি আসছি সৌদি প্রবাসী মোশাররফ ভাইয়ের বাড়িতে। এই বাড়ির আগেও একটা ভিডিও দিয়েছিলাম। এটা কিন্তু তিন রুমের একটা বাড়ি, তিন রুমের বাড়ি। বাড়িটা প্রায় কমপ্লিটের পথে, প্লাস্টারও কমপ্লিট, কিছু কাজ বাকি রয়ে গেছে। এখন আপনাদেরকে বাড়িটা দেখাবো। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, কারণ বাড়ির ভিতরে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার জন্য ভিতরে দেখানো যাচ্ছে না, বাইরে আমি দেখাইতেছি। এই দেখেন এত কত সুন্দর বাড়িটা। এটা তিন রুমের একটা বাড়ি। বাড়িটার ভিতরে সম্পূর্ণ প্লাস্টার কমপ্লিট, এখন বাইরে শুধু প্লাস্টারটুকু বাকি রয়ে গেছে। এটা তিন রুম, তিন রুমের একটা বাড়ি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা এখানে গোসলখানা, টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট আছে এবং গোসলখানা আছে, কিচেন আছে। আর এই যে এটা একটু বারান্দা, বারান্দা। আর অপোজিট সাইড, এটা রাস্তার পাশে, ওই যে এই সাইডে এটাও একটা বারান্দা। হলো ব্লকের বাসাবাড়ি প্লাস্টার করলে কত সুন্দর হয় দেখেন। এটা অল্প, একবারে কিন্তু অল্প প্লাস্টার হয়। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বারান্দা এবং কর্নারে একটি টয়লেট আছে। ওই যে এই পাশে একটি টয়লেট আছে। এটা এখনো প্লাস্টার কমপ্লিট হয় নাই, গ্রিল লাগানো হয় নাই। ওই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক পাশ প্লাস্টার কমপ্লিট হয়েছে আর এক পাশ এখনো প্লাস্টার বাকি আছে। এটা ব্লকের মধ্যে কিন্তু এই সুন্দর ডিজাইনটা করা হয়েছে ব্লকের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্লকের মধ্যে প্লাস্টার করে এই ডিজাইনটা করা হয়েছে। এই যে এইটা কিন্তু বাইরের পিছনের সাইড, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাড়ির পিছনের সাইড। এই যে এটা কিন্তু আজকের প্লাস্টার, এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আজকে প্লাস্টার করতেছে। আর এইগুলো কিন্তু আগের প্লাস্টার করা। ভিতর এবং পিছনের সাইড সম্পূর্ণ প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বারিন্দার প্লাস্টারটুকু বাকি রয়ে গেছে এবং বিট ঢালাই বাকি আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাহিরের বাড়ির একটা সাইড। এখানে কিন্তু একটা সেফটি ট্যাঙ্কিও সম্পূর্ণ ব্লক দেওয়া করা হয়েছে।
আপনারা যারা অল্প টাকা অল্প খরচে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর তানভীর কংক্রিট হলো ব্লকের চেয়ারম্যান আমি আতর রহমান, অবশ্যই আপনাদের প্রতিটা সাইট আমি নিজে ভিজিট করি, দেখি কাজের কী অবস্থা, কীরকম কাজ করতেছে বা কী। আপনারা সবাই অবশ্যই অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।